ইমাম-মুয়াজ্জিন ও পুরোহিতদের ভাতা নতুন উদ্যোগ, দেশের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর জন্য সুখবর। অন্তর্বর্তী সরকার ইমাম, মুয়াজ্জিন এবং মসজিদের খাদেমদের জন্য সম্মানী ভাতা চালুর উদ্যোগ নিয়েছেন। শুরুর ধাপে দশ শতাংশ মসজিদে এই কর্মসূচি চালু হচ্ছে। সারা দেশের সাড়ে তিন লাখ মসজিদের সতেরো লাখের বেশি ইমাম ও মুয়াজ্জিন এই কর্মসূচির আওতায় আসবেন। ইমামদের পাঁচ হাজার টাকা, মুয়াজ্জিনদের চার হাজার টাকা, খাদেমদের দেওয়া হবে তিন হাজার টাকা করে সম্মানী ভাতা। ইসলামিক ফাউন্ডেশন ইতিমধ্যেই সাত সদস্যের একটি কমিটি গঠন করেছে। এই কমিটি মসজিদগুলোর তালিকা প্রণয়ন করবে এবং কর্মসূচির আওতা বাড়ানোর পরিকল্পনা করছে। কর্মসূচির প্রথম ধাপে প্রতিটি মসজিদকে বারো হাজার টাকা করে বরাদ্দ দেওয়া হবে। শুধু মসজিদ নয়, একইভাবে মন্দিরের পুরোহিত ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিরাও ভাতার আওতায় আসবেন।